ইসলামের শাসন ব্যবস্থার মূলনীতি হল ন্যায় বিচার, পরামর্শভিত্তিক শাসন এবং জনগণের প্রতি দায়বদ্ধতা। কিন্তু মানব ইতিহাসে আমরা দেখেছি, যখন কোনো শাসক একনায়কতন্ত্রে ফ্যাসিবাদে লিপ্ত হয়, তখন তা শুধু সমাজের জন্য নয়, বরং সেই শাসকের নিজের জন্য ধ্বংসাত্মক হয়ে ওঠে। কোরআন ও হাদিসের আলোকে এবং বাস্তব দৃষ্টান্তের ভিত্তিতে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ফ্যাসিবাদ জাতির জন্য অভিশাপ হয়ে দাঁড়ায় এবং বিভিন্ন দেশের শাসকদের কেমন পরিণতি হয়েছে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেন যে তোমরা আমানত তাদের কাছে পৌঁছে দাও যারা তার হকদার, আর যখন মানুষের মাঝে বিচার ফয়সালা করো তখন ন্যায় বিচার অনুযায়ী করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই জাতির সফলতা আসবে না যারা তাদের নেতৃত্ব একজন নারীর হাতে দেয়। এ থেকে বোঝা যায় যে ইসলামী রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ন্যায়পরায়ণতা, আমানতের যথাযথ রক্ষা এবং পরামর্শভিত্তিক শাসন ব্যবস্থা। ফ্যাসিবাদ হল একটি শাসন ব্যবস্থা যেখানে শাসক একক ক্ষমতা ধারণ করে, জনগণের মতামতকে দমন করা হয় এবং বিরোধীদের নিপীড়ন করা হয়। ইসলাম যেহেতু পরামর্শ ও জনগণের মতামতের উপর গুরুত্ব দেয়, তাই ফ্যাসিবাদ ইসলামের সম্পূর্ণ পরিপন্থী এবং তাদের কাজ পরামর্শের ভিত্তিতে পরিচালিত হয়। ফ্যাসিবাদী শাসকের মূল বৈশিষ্ট্য হল অবিচার ও অত্যাচার, বিরোধীদের দমন করা, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করা, ব্যক্তিপূজা, নিজেকে অবতার বা একমাত্র সত্য নেতা হিসেবে প্রচার করা, গণতন্ত্র ও ন্যায় বিচারের অনুপস্থিতি, জনগণের মতামতকে অগ্রাহ্য করা। ইতিহাস সাক্ষী যে যারা জুলুম ও ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে, তারা শেষ পর্যন্ত কঠিন পরিণতির শিকার হয়েছে। কুরআনে বর্ণিত আছে যে মিশরের শাসক ফিরাউন নিজেকে ঈশ্বর দাবি করেছিল এবং তার জুলুমের কারণে আল্লাহ তাকে সমুদ্রগর্ভে নিমজ্জিত করেছিলেন। আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে ও তার বাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রগর্ভে নিক্ষেপ করলাম। দেখো জালিমদের পরিণতি কেমন হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় hitlar জার্মানিতে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি লাখ লাখ মানুষ হত্যা করেন এবং ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আত্মহত্যা করেন এবং তার সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। লিবিয়ার একনায়ক মুয়াম্মার গাদ্দাফি দীর্ঘ ৪২ বছর ধরে ফ্যাসিবাদী শাসন চালান, কিন্তু জনগণের বিদ্রোহের মুখে তিনি পালানোর চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত নির্মমভাবে নিহত হন। ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেন ফ্যাসিবাদী পদ্ধতিতে দেশ শাসন করতেন। তিনি অনেক গণহত্যা চালান, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধ ও অভ্যুত্থানের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হয় এবং ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। বাংলাদেশে একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে জনগণের বিশাল আন্দোলন শুরু হয়। দীর্ঘদিনের দমন পীড়নের পর মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং সরকার পতনের ঘটনা ঘটে। পূর্বের সরকার দীর্ঘদিন ধরে বিরোধীদের উপর দমন পীড়ন চালিয়েছে, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করেছে এবং জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছিল। ইতিহাসের অন্যান্য ফ্যাসিবাদী শাসকদের মতো তিনিও শেষ পর্যন্ত গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন।
ফ্যাসিবাদী ও জালিম শাসকদের শুধুই দুনিয়াতেই নয়, আখিরাতেও কঠিন শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ কুরআনে বলেন, আর যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করে এবং সেগুলোকে অহংকারবশত প্রত্যাখ্যান করে, তারা দোজখের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। আরও বলা হয়েছে, সেদিন জালিমদের হাত কামড়াতে দেখা যাবে, তারা বলবে, হায়, যদি আমি রাসূলের পথ অনুসরণ করতাম। ফিরাউন, নমরুদ, আবু জাহেল এবং অন্যান্য জালিমদের মতো বর্তমান যুগের ফ্যাসিবাদী শাসকরাও কবরের আজাব এবং কিয়ামতের কঠিন শাস্তির সম্মুখীন হবে। হাদিসে এসেছে যে জালিম শাসকদের জন্য দোজখে কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে, যেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। ফ্যাসিবাদ কখনোই টেকসই শাসন ব্যবস্থা হতে পারে না। ইসলামের দৃষ্টিতে ন্যায়পরায়ণ ও আল্লাভীরু শাসকই প্রকৃত নেতা। যারা ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করে তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। মুসলিম উম্মাহর উচিত ন্যায়পরায়ণ শাসকের অনুসরণ করা এবং জুলুম ও একনায়কতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। ফলে আমাদের উচিত ইসলামের নীতিমালার ভিত্তিতে শাসন ব্যবস্থা পরিচালিত করা এবং জনগণের কল্যাণ নিশ্চিত করা।